ফিরলাম বিরতির পর। শান্তির বাজার জেলা হাসপাতাল বর্তমানে চিকিৎসা প্রদানে বেশ কিছু নজির তৈরি করেছে। এই জেলা হাসপাতালের চিকিৎসক ডাক্তার অজয় পাল, ডক্টর পুষ্পল চৌধুরী, ডক্টর প্রসেনজিৎ দাস এবং ডক্টর শান্তনু দাস প্রতিনিয়ত একেবারে ভগবানের রূপের মতন যেন এলাকার রোগীদের কাছে, অসুস্থদের কাছে। জেলা হাসপাতাল সেই অর্থে পরিচালনা করছেন ডাক্তার জে এস রিয়াং এবং যে চিকিৎসা প্রদানের পাশাপাশি চিকিৎসকদের বিভিন্ন সামাজিক কর্মসূচিও করতে দেখা যায়। এরই মধ্যে যুব সমাজকে নেশার করল গ্রাস থেকে মুক্ত রাখতে এবং শারীরিক বিকাশে খেলাধুলার গুরুত্ব বোঝানোর জন্য ডাক্তার অজয় পালের প্রচেষ্টায় তেইশে জানুয়ারি মানে অর্থাৎ আজকের দিনের জেলা হাসপাতালের চিকিৎসকদের নিয়ে নারাইফাং স্কুল মাঠে এক বন্ধুত্বপূর্ণ ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়। বর্তমান যুব সমাজ নেশার করল গ্রাসে আসক্ত হয়ে পড়ছে এবং সেখান থেকে মানুষ যাতে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে তার জন্যই ছিল এদিনের এই প্রয়াস।
সচেতনতা এটাকে বাড়ানোর লক্ষ্যে আমাদের যে হসপিটালে যারা আমরা দৈনন্দিন জীবনে প্রচণ্ড বিজি শিডিউলের মধ্যে কাটাই, আমরা চেষ্টা করছি একটু আমাদের কাজের ফাঁকেও আমরা যাতে একটা টুর্নামেন্ট আয়োজন করেছি, আমরা আমাদের হেলথের দিকে নজর দিয়ে, প্লাস আমরা চাইছি যে যুব সমাজ যাতে উদ্বুদ্ধ হয়। আজকে প্রথম আমাদের ডিএইচপিএল, যেটা আমাদের first version two thousand twenty five, আজকে তেইশে জানুয়ারির দিনে আমরা করছি। আমাদের হসপিটালে দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে, Fearless Falcons versus Fiery Avengers. তো আজকে উইনিং টিম ফিয়ারলেস ফ্যালকনস। আমাদের এমএস স্যার, আমাদের সিনিয়র ডক্টররা সবাই এখানে উপস্থিত, সবাই আজকে খেলাধুলা করেছেন। আমাদের এমএস স্যার আজকে বেস্ট ফিল্ডার হয়েছেন। তো একটা আনন্দ মানে ঘন একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা খুব এনজয় করেছি অনুষ্ঠানটি।
বার্তা তো স্পষ্ট, কিন্তু তারপরেও কি হুঁশ ফিরবে? মানে এই যে নেশা বা মুক্ত একটা tripura বা গঠনের একটা ডাক দেওয়া হচ্ছে প্রতি মুহূর্তে সমাজের বিভিন্ন স্তর থেকে, সেই জায়গায় কি আদৌ নেশামুক্ত হতে পারবে রাজ্য? সেটা তো সময় বলবে। তবে এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য, তা কিন্তু আমরা বলতেই পারি। সময় আরও একটি বিরতির, সঙ্গে থাকুন।